বর্ষায় উত্তাল কংসাবতী। পুরুলিয়ার শুখা মাটির দেশেও নদী বইছে বিপদসীমার কাছ দিয়ে। এক বুক স্রোতে ভেলায় চড়ে জীবন বাজি নিয়ে পারাপার করছেন পুরুলিয়ার বিস্তীর্ণ অঞ্চলের অন্তত ৩০ থেকে ৪০টি গ্রামের মানুষ। পুরুলিয়ার আড়ষা ব্লকের বাবুনডিহা কংসাবতী নদীর ঘাট। এই ঘাট তিনটি বিধানসভার সংযোগস্থল। এখানে ২০১৬ সালের বিধানসভা ভোটের আগে একটি পরম কাঙ্ক্ষিত সেতু তৈরির কাজ শুরু হয়েছিল বটে, কিন্তু ৯ বছর পেরিয়ে গেলেও শিলান্যাসের থেকে খুব একটা কাজ এগোয়নি। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা কয়েকদিন ধরে স্বেচ্ছাশ্রমে তৈরি করেছিলেন বাঁশের অস্থায়ী সেতু। কিন্তু নিম্নচাপের জেরে মঙ্গলবার রাত থেকে লাগাতার বর্ষণে নদীতে বান চলে আসায় ভেসে গেছে সেই বাঁশের সাঁকো। কাটাবেড়া বামুনডিহা ঘাটে সেতুর দাবি দীর্ঘদিনের, কিন্তু আজব খুঁড়োর কলের মতো ঝুলে আছে সেতুর কাজ। প্রস্তাবিত সেতুর শিলান্যাস করেন তৎকালীন প্রাক্তন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী শান্তিরাম মাহাতো। বরাদ্দ করা হয়েছিল ৯ কোটি ২৪ লক্ষ টাকা। ২ বছরের মধ্যে সেতু তৈরির কাজ শেষ হবার কথা ছিল। কাজ শুরু হয়েছিল, এরপর অজ্ঞাত কারণে থমকে যায় সেতু তৈরির কাজ। তৈরি হয়েছে সেতু তৈরি কমিটি, কিন্তু কোনো লাভ হয়নি। টাকার হিসেবেও গোলমাল বলে ফিসফিসানি শাসক দলের অন্দরমহলেই। সেতু তৈরির টাকা বরাদ্দ করা হচ্ছে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের অর্থে, কিন্তু কেন কাজ বন্ধ তা জানেন না কেউই। বাঁশের অস্থায়ী সেতু বানিয়ে জীবনের ঝুঁকি নিয়েই নদী পারাপার এলাকার মানুষের। অসুস্থ মানুষের ক্ষেত্রে ঝুঁকি বেড়ে যায় বহুগুণ। তবুও ধৈর্য ধরতে হয় গ্রামবাসীদের। কংসাবতীর প্রয়োজনীয় পরিচর্যা করা হয়নি কোনো দিনই। করা হয়নি নদীর ড্রেজিং। নদীর বাঁকে পলি জমা হওয়ায় ধীরে ধীরে বদলাচ্ছে গতিপথ। নদীর জল ধারণ ক্ষমতা কমছে দিন দিন। বর্ষায় অধিক বৃষ্টি হলে ফি বছর নদী পাড়ের মানুষদের পড়তে হয় বন্যার মুখে, বাজি রাখতে হয় জান প্রাণের।
কংসাবতী নদী নিয়ে খাতায় কলমে অনেক কথা হয় বটে, কিন্তু কাজের বেলায় তার কোনো প্রভাব দেখা যায় না, না জানা কোনো কারণে।
দিদি, একটু একটু দাঁড়াবেন, দাঁড়াবেন তোমরা।